বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে হবে, ঠিক কিনা? কিন্তু আমরা দেখবেন এই আল্লাহর ইবাদত করতে গেলেও আমরা কার্পণ্য করি, বখিলতা করি, মানুষকে ভয় পাই। ইসলামিক শাসন, আমরা ইসলামে চলাফেরা করি, ইসলাম হচ্ছে আমাদের শান্তির ধর্ম। আমরা মুসলমান জাতি, আমরা ঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই না, ঠিকভাবে কালেমার দাওয়াত দিতে পারি না। আমরা এই বাংলাদেশে ওমরের মতো, ওসমানের মতো, আবু বক্করের মতো একজন শাসক চাই, ঠিক কিনা? আমাদের দেশকে শাসন করবে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ এটা রাষ্ট্র থেকে আমাদেরকে আদেশ করা হবে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না তাদের কাছে তাদের কাছে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, ঠিক কিনা? আমরা এটা আমরা সকলেই আজকে যেহেতু জুম্মার দিন, এই ভোট যে আমরা দেই ভাই, এই ভোটটাও কিন্তু একটা আমানত। আমরা অনেকেই জানি না, দল করি পার্টি করি, এই দল করি পার্টি করার কারণে আমরা ভোটটাও কাক দিলে কি হবে কি না হবে, এই ভোটের হিসেবটাও কিন্তু কাল কিয়ামতের ময়দানে দিতে হবে, ঠিক কিনা? যেহেতু আমাদের ভোটটা একটা আমানত, আমরা সকলেই একটু চিন্তা ভাবনা করে শুয়ে আমরা একটু চিন্তা ভাবনা করে দেখবো আমরা ভোটটা কাকে দেব, কাকে দিলে দেশের উন্নতি হবে, জনগণের উন্নতি হবে, ইসলাম সম্প্রসারণ হবে, ইসলাম এগিয়ে যাবে, আমরা সেই অনুযায়ী ভোটটা দেব। এই ভোটটা হচ্ছে আমাদের জন্য একটা আমানত। আমরা অবশ্যই একজন ওমরের মতো শাসক বাংলার জমিনে দেখতে চাই, ঠিক কিনা? অবশ্যই আমাদেরকে বাংলার জমিনে একজন ওমরের মতো শাসক চাই। যদি আমরা সকলেই দোয়া করি, যদি আমরা সকলেই দোয়া করি, তাহলে বলেন তো আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবে কি করবে না? আপনারাই বলেন। অবশ্যই কবুল করবে। আমরা কোন সুদখোর, ঘুষখোর, অন্যায়কারী, জুলুমকারী বাংলার জমিনে দেখতে চাই না, ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলা ইসলাম প্রচার করার জন্যই আমাদেরকে পাঠিয়েছেন, কোরআনের কথা বলার জন্য পাঠিয়েছেন, হকের কথা বলার জন্য পাঠিয়েছেন, আমাদের কারো দালালি করার জন্য পাঠায় নাই, ঠিক কিনা? কিসের মুজিব কিসের দিয়ে দেশ চলবে কোরআন দিয়ে, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন, দেশ চলবে কোরআন দিয়ে। কোরআনের কথা বলতে আমাদের কারো কোনো আমাদের কারো কোনো ভয় থাকবে না। অবশ্যই আমরা কোরআনকে এগিয়ে নিয়ে যেতে যেতে নিজের জীবন দিতে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, আঠারো পারার এক নম্বর পৃষ্ঠা সূরা মুমিনুনের প্রথম দিকেই বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিন সফল কাম হইয়াছে যারা বিনয়ের সাথে নামাজ আদায় করে। এটা কোরআনের কথা। ওই সমস্ত মুমিন সফল কাম হইয়াছে যারা বিনয়ের সাথে নামাজ আদায় করে। যদি আমরা নামাজ আদায় না করি তাহলে তো আমরা সফল কাম হতে পারবো না। কিন্তু আমাদের সমাজে নামাজ না পড়লে সরকার কোনো আমাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় না। সেই জন্য আমাদের সকলের করণীয় হচ্ছে আমরা একজন আদর্শ সরকার চাই, ওমরের মতো একজন সরকার চাই যে আমাদেরকে নামাজের জন্য উদ্বুদ্ধ করবে, ইসলামের ইসলামের জয় সবার মাঝে পৌঁছিয়ে দিবে। অবশ্যই আমাদের কাছে জুম্মার দিন দোয়া কবুলের দিন, আসর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুল হয়, অবশ্যই আমরা দোয়া করব।
অবশ্যই আমরা দোয়া করব। অবশ্যই আমরা যদি দোয়া করি, আল্লাহ তাআলা বলছেন চল্লিশ জন মানুষ যদি একত্রিত হয়ে দোয়া করে, চল্লিশ জন মানুষ যদি একত্রিত হয়ে দোয়া করে, অবশ্যই আল্লাহ তাআলা সেখানকার দোয়াটা কবুল করে নেয়। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা জুম্মার দিনে চল্লিশ জনের বেশি একশো জন মুসল্লি হয়েছি। যদি আমরা দোয়া করি, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নিবে। নামাজ না পড়লে এই সমাজে কোনোদিন শান্তি ফিরে আসবে না। এটা কোরআনের কথা, হাদিসের কথা। এটা কোরআনের কথা, হাদিসের কথা। আপনি নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ তাআলা আপনার রুজির ব্যবস্থা করে দিবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দিন, আল্লাহ তাআলা আপনার সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের বিশ পারার এক নম্বর পৃষ্ঠা সূরা মুমি আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহ তাআলা নিজেই বলেছেন কুরআনুল কারীমের একুশ পারার এক নম্বর পৃষ্ঠা সূরা মুমিনুনের প্রথম দিকেই বলেছেন, সূরা মুমিনুনের প্রথম দিকেই বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। নিশ্চয়ই নামাজ অশ্লীল ও বেহায়াপনা কাজ থেকে ফিরিয়ে রাখে, আর আল্লাহ পাকের স্মরণটা হচ্ছে সর্বোত্তম। আল্লাহ পাকের স্মরণটাই হচ্ছে সর্বোত্তম। তাহলে অবশ্যই আমাদেরকে আল্লাহকে স্মরণ করতে হবে। কিন্তু আমরা এমন মুসলমান, আমরা শুধু জুম্মার দিন আল্লাহকে স্মরণ করি, আমরা শুধু সপ্তাহে একদিন আল্লাহকে স্মরণ করি। এমনও লোক আছে বছরে এক মাস আমরা আল্লাহকে শুধু আল্লাহকে এক মাস স্মরণ করি। এমনও লোক আছে বছরে শুধু দুই ঈদের নামাজ পড়ি। এমনও লোক আছে দুই ঈদের নামাজও পড়ি না, শুধু জানাজার নামাজ পড়ি। এরকম মুসলমানও বাংলার জমিনে আছে কি নাই ভাই? অবশ্যই আছে। তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা পাঠাইছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা।